পুলিশকে ফোন দেবো প্লিস আপনাকে ঘুমা করে দাও পিলিস পিলিস আপনাকে ঘুমা করে আমরা জিরে নেই আমরা জিরে দিই প্লিস আতা একটু দূর দূরে টাড়া দূরে টাড়া ও ঘন এখন কি কইছিত কা আম ফারুক না আমরা কিবা বলছি ও অ আন্ডার রাস্তা দিয়া আমরা স্কুল যাবো হ্যাঁ কডা আস্তে দিছি ও দুগুলে না আমাকে একটা আম দুইটা আম কিনে দিলো আম ফারুক এলো না ফারুক ও এনে না

এই কানিনে আৰু আছবিনে জীৱন আছবিনে হেল্ল' কান্দিলে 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 কান্দাৰ জীৱন আছবিনে জীৱন আচ্ছা